টানা ভারী বৃষ্টি ও অমাবস্যার কটালের জেরে পাথর প্রতিমার গোবর্ধনপুরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত, ৫০টি বাড়ি জলমগ্ন, চাষের জমি জলের তলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী টানা ৩ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তাল থাকবে সমুদ্র, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে বলে জানিয়েছেন মৎস্যজীবী ইউনিয়নের সম্পাদক বিজন মাইতি।
থেকে আজকের জানানো হলো, আগামী 1 জুলাই পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের বে অফ বেঙ্গলে আপ টু আপনার উড়িষ্যা পর্যন্ত আমাদের যেসব মাছ ধরতে যে ট্রলারগুলো যায় তাদেরকে নিষেধাজ্ঞা করা হয়েছে। তার কারণ হচ্ছে এই কয়েকদিন সমুদ্র খুব উত্তাল থাকবে। সমুদ্র মানে উত্তালের সঙ্গে সঙ্গে খুব খারাপ হবে, প্রায় 55 থেকে 60 কিলোমিটার গাস্টিংটা মারবে বলছে, ঝড়ো বাতাস বইবে। তার জন্য সমুদ্রে আমাদের ফিশারম্যানদেরকে যেতে বারণ করা হয়েছে।
দাদা, মরশুমে পরপর দুবার শুরুর মুখেই আবহাওয়া খারাপ, সেখানে দাঁড়িয়ে কতটা ক্ষতির সম্মুখীন?
না, বর্ষার সময় তো বর্ষা হবে, ওয়েদারও খারাপ হবে, তবে যতটা ভালো এই যে বর্ষাটা হচ্ছে, এই বর্ষাটা আমাদের ফিশারম্যানদের পক্ষেই ভালো। কেননা এই ওয়েদারটা বেশি বৃষ্টিপাত হলে সমুদ্রে ইলিশ মাছটাও আসবে। তো দেখা যাবে আমাদের যখন এই ওয়েদারটা ভালো হবে তখন হয়তো সমুদ্রে যারা বেরিয়ে যাবে মাছ ধরতে, তারা আমাদের ফিশারম্যানরা ভালো মাছ পাবে।
টানা বৃষ্টিতে জলমগ্ন এলাকা, উদ্বেগে দিন কাটাচ্ছেন এলাকার মানুষ।
সামনের দিনের যে পূর্ণিমার কোটাল, সাড়াসাড়ির কোটাল, সেতে মানুষজন কোথায় যাবে, কি করবে, সেই নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে গ্রামের মানুষজন রয়েছে, আমরাও রয়েছি। তা জানি না কি হবে। সরকারের চিন্তাভাবনা এখানে একেবারে নেই বললেই চলে। যে পরিকল্পনার কাজ, সে পরিকল্পনার কাজ তো একদম জলের তলায় চলে গেছে। সামান্য রিং বাঁধটুকু দিয়ে যে গ্রামটাকে আটকাবে সেটুকুও করা সম্ভব হয়নি বা করেনি। এই পর্যন্ত এই পরিস্থিতিতে সামনের দিনের কোটালে কীভাবে মানুষজন থাকবে, কোথায় যাবে?
কতগুলো পরিবার এখন জলমগ্ন হয়ে আছে?
জলমগ্ন হয়েছে প্রায় 50 থেকে 60টা পরিবার। মিষ্টি জল এবং নোনা জলে পুরো গ্রামটাই অর্ধেকটাই একদম নোনা জলে পরিপূর্ণ এবং মিষ্টি জলে পূর্ণ।